হ্যালো প্রিয় দর্শক, কামারি ও বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি হরিকমল কর, প্রাণী চিকিৎসক ও কৃত্রিম প্রজনন কর্মী। আমি সাধারণত এডিএল কোম্পানির বিভিন্ন বুলের সিমেন্ট ব্যবহার করে থাকি এবং ওই সিমেন্টের কীরকম বাচ্চা আসে তাই আমি আপনাদের মধ্যে এই ভিডিওতে তুলে ধরি। আজ আমি একটি গাভীকে সিমেন্ট দেওয়ার জন্য আসছি, আর আপনারা যারা এই গাভীটির সাথে বাছুরটি দেখতে পাচ্ছেন সেটি সম্বন্ধে আপনাদেরকে বলবো। এই গাভীটি প্রথম যখন বকনা ছিল তখন আমি এডিএল কোম্পানির ফ্রিজিয়ান ক্রস জিরো চুয়ান্ন বুলের সিমেন্ট দিয়ে প্রজনন করেছিলাম, যার ফলে এই বাছুরটি খামারি পাইছে। এই বাছুরটি হলো বকনা বাছুর, দেখেন খুবই ভালো গ্রোথ আসছে, মাটি একেবারে দেশি গাভী। আমার জানাতে খুবই খুবই ভালো গ্রোথ আসছে। বাছুরটির বয়স হলো দেড় মাস। আজকে আবার এটা আসছে, তা এখন আমি আসছি গাভীটিকে দ্বিতীয়বারের মতন প্রজনন করার জন্য। এখন কামারির শখ, উনি সাইওয়াল সিমেন্ট দিবেন, তাই এখন আমি এডিএল কোম্পানির একশো পার্সেন্ট সাইওয়াল বুলেট দিয়ে প্রজনন করব। আর যারা নতুন কামারি আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।